প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ওমান প্রবাসী ভাইদের জন্য খুবই হতাশাজনক একটা নিউজ। ওমান প্রবাসী যারা বর্তমানে ভিসা চেঞ্জ করতে চাচ্ছিলেন এতদিন ধরে, বা বাংলাদেশের ভিসা বন্ধ থাকলেও ওমানের ভিতরে অনেক প্রবাসী আছে যারা ভিসা চেঞ্জ করতে পারতো অন্ততপক্ষে। যে কোনো ধরনের আপনারা যে কোনো ধরনের ভিসায় আসেন, আর একটা ভিসা পাল্টায় অন্য একটা ভিসার ভিতরে রেনিউ করতে পারতেন ওমানের ভিতরে। কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এই সকল সম্পূর্ণ ভিসাগুলা 13টা ক্যাটাগরির ভিসা নিষিদ্ধ করা হচ্ছে 6 মাসের জন্য, টোটালি বন্ধ। এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য না, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সবগুলো দেশের জন্যই ওমানে 6 মাসের জন্য সকল ভিসা বন্ধ করা হচ্ছে। আমি জানিয়ে দেবো আপনাদেরকে কোন কোন 13টা ক্যাটাগরির ভিসা টোটাল বন্ধ করা হয়েছে। একটা হচ্ছে যে কি রাজমিস্ত্রি, নির্মাণ শ্রমিকের ভিসাগুলা টোটাল এগুলা বন্ধ করে দেওয়া হচ্ছে। মাজনিগুলো আপনারা সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এই সকল ভিসার ভিতরে আর তেনাজ্জল হয়ে ভিসা রেনু করতে পারবেন না, ঠিক আছে। এক হচ্ছে নির্মাণ শ্রমিকের জন্য, দুই আপনার রয়েছে যে কি ক্লিনার আমরা যেমন অন্য একটা ভিসায় আছি, ক্লিনারে ভিসা লাগাচ্ছিলাম তেনাজ্জল করে রাজমিস্ত্রির ভিসা লাগাচ্ছি, এখন থেকে রাজমিস্ত্রির ভিসাও বন্ধ, ক্লিনারের ভিসাও বন্ধ। তারপরে যায় লোডারের ভিসা, এটাও বন্ধ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে যাই লোহার কাজ, ঠিক আছে, রড স্টিল ফিক্সার ইস্পাতের কাজ যেটা আছে, ইস্পাত ফিক্সারের কাজ যেগুলা, ওইটাও বন্ধ। তারপরে যায় আপনার এই কী বলে টেলার, লেডিস টেলার যেটা আছে না, লেডিস টেলারের পোশাকের কাজগুলা। তারপরে যায় পুরুষ টেলার, দুইটা লেডিস টেলারও পুরুষ টেলারও বন্ধ। 4 নম্বরে ইলেকট্রনিক্স, মনে করেন যে ইলেকট্রিশিয়ান, তারপরে যাই বা জেনারেটর ইলেকট্রনিশিয়ান যেটা আছে না, ওইটাও বন্ধ করে দেওয়া আছে। তারপরে যাই যে কোনো রেস্টুরেন্টের ওয়েটারও বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর যে চিত্রশিল্পী যারা আঁকা আঁকি করেন, চিত্রশিল্পীর ছবি বা ফটো আঁকা আঁকি করেন, ওদের যে ভিসাগুলো ওগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর শেফ, রেস্টুরেন্টের শেফ, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে যায় ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার যেটা আছে, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে যায় নাফিত, এই ভিসাটাও বন্ধ করে দেওয়া হয়েছে। 6 মাসের জন্য এই সকল ধরনের মাজনি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে ওমান থেকে। এটা 6 মাস পরে খুলবে কি না খুলবে না তাও কিন্তু বলা হয় নাই, অনিশ্চিত, ঠিক আছে। যারা এই মুহূর্তে ভিসা চেঞ্জ করতে চাচ্ছেন, যে আরবাব পাল্টাতে চাচ্ছেন, রেনু করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই মুহূর্তে আরবাব চেঞ্জ করে নিতে পারেন এই রানিং মাসটার ভিতরে। আর আছে মাত্র 15 দিন, এই 15 দিনের ভিতরে কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আপনারা আর কোনো ধরনের ভিসা চেঞ্জ করতে পারবেন না। কারণ ভিসা চেঞ্জ করলেও তো শুধুমাত্র আমরা ক্লিনারের ভিসা, রাজমিস্ত্রির ভিসা, এইসব ভিসাগুলো এর ভিতরে হয়তো বা আমরা চেঞ্জ করতে পারতাম, ঠিক আছে।
হ্যাঁ, তবে এটার ভিতরে আপনারা আরেকটা জিনিস, যারা মাজরার কাজ, ঘরের কাজ, তাব্বাকের কাজ, এই ধরনের ভিসাগুলোর ভিতরে চেঞ্জ করতে পারবেন। তো আপনারা এই ধরনের ভিসাগুলো চেঞ্জ বা তেনাজ্জল যদি নেন পরবর্তীতে শুধুমাত্র মাজরার, ঘরের কাজের, তাব্বাকের কাজের এই সকল ভিসাগুলো পাবেন চেঞ্জ করার জন্য। কিন্তু যে 13টা ক্যাটাগরি আমি বলছি, এই ক্যাটাগরিগুলো 13টা ভিসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ডদের জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।